তবে ধনঞ্জয় বীর মহাক্রোধ মনে, লক্ষ লক্ষ যোদ্ধাগণে বিনাশিল রণে। হেনমতে ছয় ক্রোশ পথ চলি গেলা, গগন মণ্ডলে হইল দ্বিপ্রহর বেলা। হেনকালে কৃষ্ণ কন, শুনো ধনঞ্জয়, শ্রমযুক্ত হইল রথের চারি হয়। স্বরে বিদ্ধ হইয়াছে চলিতে না পারে, কিমতে যাইব তবে সংগ্রাম ভিতরে? হ্যারো দেখো দিবা হইল বহু, তৃণ জল নাহি পায়। হ্যারো দেখো ঘন ঘন মম মুখ চায়। সংগ্রাম করহ যদি নামি ভূমিতল, তবে আমি খাওয়াই অশ্বে তৃণ জল। এত শুনি কৃষ্ণেরে কহেন গুড়াকেশ, কেন অসম্ভব কথা কহ হৃষীকেশ? সংগ্রামের স্থল ইথে না হয় সংশয়, তৃণশূন্য এই স্থল ধুলা উড়ে যায়। গোবিন্দ বলেন, ক্ষণ রহ হেথা তুমি, যেথা পাই আমি জল খাওয়াবো আমি। অর্জুন বলেন, বড় হইল বিস্ময়, যে কহিলা নারায়ণ শুনি হয় ভয়। ছল করি ছাড়িয়া যাইতে চাহ হরি, সিন্ধু মাঝে ডুবাইয়া আমারে সংহারি। বুঝিলাম অপরাধ হইয়াছে পায়, তুমি যদি ছাড়ো তবে নাহি কো উপায়। তুমি বল তুমি বুদ্ধি পাণ্ডবের প্রাণ, যার অনুগ্রহে সংকটেতে পাই ত্রাণ। অনুক্ষণ হৃদয়ে উদয় তাহে দেখি, হেন অনাথের নাথ মোরে কর দুঃখী। আমার প্রতিজ্ঞা যত সে হইল মিছা, তবে আর এ ছাড় জীবনে কিবা ইচ্ছা। কেমনে সমর সিন্ধু তরিবারে পারি, তরণী ফেলিয়া হরি চলিলে কাণ্ডারি। কমল নয়ন কৃষ্ণ কহেন হাসিয়া, করহ আক্ষেপ সখা কিসের লাগিয়া। পঞ্চ ভাই তোমরা পাণ্ডব যাজ্ঞসেনী, রাখিয়াছ ভক্তিতে আমাকে সদা কিনি। পলাইতে পারি কি যে পলাইতে চাই, হৃদয় নিগড়ে বন্দি এড়াইতে নাই। কে জানে কহি যে সত্য তোমা ছয় জনে, নাহি পারি এক দণ্ড পাশরিতে মনে। ভূমিতলে নামি যদি করহ সংগ্রাম, তবে তো অশ্বেরে আমি করাই বিশ্রাম। এত শুনি ধনঞ্জয় নামিয়া ভূমিতে, সংগ্রাম করেন বীর ধনুষ্বর হাতে। তবে কৃষ্ণ রথ হইতে ভূমিতলে উলি, ক্রমে ক্রমে ঘুচাইল যত করিয়ালি। তৃষিত হইল অশ্ব অতিগাত্র বাণে, জানি নারায়ণ তবে বলেন অর্জুনে।
শ্রীকৃষ্ণ বলেন, পার্থ দেখো অশ্বগণে, তৃষ্ণার কারণ চাহে মম মুখ পানে। বিনা জল পানে অশ্ব না পারে চলিতে, তাহার বিধান আমি করি যে তরিতে। তবে তো করহ যুদ্ধ কুরু সৈন্য সনে, হোক ক্ষণেক যুদ্ধ মল্ল মল্ল গণে। এতে কহিয়া কৃষ্ণ কমল লোচন, এক সরোবর কইল অপূর্ব রচন। নানা জাতি পক্ষীগণ ক্রীড়া করে তাহে, নানা পুষ্প ফুটে তার গন্ধে মনমোহে। হংসগণ ক্রীড়া করে হংসীর সহিত, সারস সারসী ক্রীড়া করে আনন্দিত। পদ্মের সৌরভে গন্ধ চতুর্দিকে যায়, লাখে লাখে মত্ত অলি মধুলোভে ধায়। অমৃত সমান হইল সরোবর নীর, অশ্বলয়ে তাহাতে নামেন যদুবীর। জলেতে ধোয়ান কৃষ্ণ অশ্বের শোণিত, অদ্ভুত দেখিয়া সবে হইল বিস্মিত। অর্জুনের ভূমে দেখি যত যোদ্ধাগণ, সন্ধান পুরিয়া করে অস্ত্র বরিশন। দেখিয়া অর্জুন তবে পুরেন সন্ধান, আকর্ণ পুরিয়া বিন্ধিলেন দিব্যবাণ। শূন্যেতে দোহার বাণ একত্র হইল, গ্রহের সদৃশ হয়ে শূন্যেতে রহিল। আনন্দে গোবিন্দ তবে লয়ে অশ্বগণে, জল পান করালেন হরষিত মনে। জল পানে অশ্বগণ হইল বলবান, পূর্বের সদৃশ হইল করি জল পান। তবে কৃষ্ণ অশ্বগণে লইয়া সংহতি, রথেতে উঠেন গিয়া অতি শীঘ্র গতি। অশ্বগণে রথে জুড়ি বলেন অর্জুনে, বলবান হইল অশ্ব দেখো জল পানে। অতঃপর রথে আসি চর মহামতি, রথ চালাইয়া আমি দিব শীঘ্র গতি। এত শুনি ধনঞ্জয় ধনুষ্বর হাতে, এক লাফ দিয়া বীর চলিলেন রথে। কৃতাঞ্জলি অর্জুন কহেন সবিনয়, এক নিবেদন করি শুনো মহাশয়। তোমার চরিত্র আমি বুঝিতে না পারি, আপন বৃত্তান্ত মোরে কহ কৃপা করি। নিরবধি অপরাধ করি তব স্থান, চিনিতে না পারি আমি বড়ই অজ্ঞান। শ্রীকৃষ্ণ বলেন, পার্থ না করো বিস্ময়, মম পরিচয় তোমা দিব ধনঞ্জয়। এত বলি দেন কৃষ্ণ চালাইয়া হয়, ধনু ধরি করেন সমর ধনঞ্জয়। দ্রোণ পর্ব সুধারস জয়দ্রথ বধে, kashiram দাস কহে গোবিন্দের পদে।